তীব্র শীত ও তুষার ঝড়ে বিপর্যস্ত হয়ে পড়েছে যুক্তরাষ্ট্র। এতে অন্তত ৩০ জনের মৃত্যু হয়েছে। এছাড়া এই তুষার ঝড়ের কারণে বাতিল করা হয়েছে হাজারো ফ্লাইট, বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন লাখ লাখ বাসিন্দা। এমন পরিস্থিতিতে দেশটির অন্তত ২৫টি অঙ্গরাজ্যে আবহাওয়া সংক্রান্ত জরুরি অবস্থা জারি করা হয়েছে। শীতের এ তীব্রতা ছড়িয়েছে যুক্তরাষ্ট্রের উত্তর পূর্বাঞ্চলে নিউ ইয়র্ক ও ম্যাসাচুসেটস অঙ্গরাজ্য থেকে দক্ষিণের টেক্সাস ও নর্থ ক্যারোলাইনা পর্যন্ত। এসব অঞ্চলে ১৮ ইঞ্চি পর্যন্ত তুষারপাত হয়েছে। তাপমাত্রা নেমে গেছে -১৮ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তুষারঝড়ের কবলে পড়েছেন ১১ কোটি ৮০ লাখ মানুষ। পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকতে বলা হয়েছে ১৫ কোটির বেশি মানুষকে। দুর্যোগে সবচেয়ে বেশি মৃত্যু হয়েছে নিউ ইয়র্ক অঙ্গরাজ্যে, সেখানে ৫ জন মারা গেছেন। পরিস্থিতি সামাল দিতে অঙ্গরাজ্যের গভর্নর ক্যাথি হোচুল নিউ ইয়র্ক শহরে ন্যাশনাল গার্ড মোতায়েন করেছেন। শহরের কোনো বাসিন্দার সাহায্য প্রয়োজন হলে জানাতে বলেছেন mayor Zohran Mamdani. Tennessee, Louisiana, Texas, Massachusetts ও কানসাস থেকেও মৃত্যুর খবর পাওয়া গেছে। তুষারঝড়ের কারণে গত রোববার যুক্তরাষ্ট্র জুড়ে ১১,০০০-এর বেশি ফ্লাইট বাতিল করা হয়েছিল। গতকাল সোমবার এ সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছিল উড়োজাহাজ চলাচল পর্যবেক্ষণকারী ওয়েবসাইট FlightAware.com। এছাড়া গতকাল স্থানীয় সময় ভোর ৪টা পর্যন্ত বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছিলেন টেক্সাস থেকে ভার্জিনিয়া পর্যন্ত ৮,২০,০০০-এর বেশি গ্রাহক। যুক্তরাষ্ট্রের জাতীয় আবহাওয়া বিভাগের দেওয়া তথ্য অনুযায়ী গতকাল তুষারঝড়ের বলয়টি দেশের উত্তর পূর্বাঞ্চল থেকে আটলান্টিক মহাসাগরের দিকে সরে যাওয়ার কথা ছিল। তবে একই সঙ্গে এ অঞ্চলে আর্কটিক থেকে আরও বায়ু প্রবেশ করতে পারে। ফলে এদিন উত্তর পূর্বাঞ্চলে আরও ভারী তুষারপাত ও বৃষ্টির আশঙ্কা রয়েছে। সব মিলিয়ে তীব্র শীত আরও কয়েকদিন থাকতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া বিভাগ।